80 টাকা করে কেজি যদি চিংড়ি মাছ খাইতে পারি, আর কি লাগে বলেন তো? দেখেন 80 টাকা করে চিংড়ি মাছ কীভাবে কিনলাম। আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা ব্লগ। তো একটু আমি একটু ছাদে গেলাম, ছাদে যে আমার গাছগাছালি একটু দেখে আসলাম। দেখেন ধনিয়া পাতা কত সুন্দর, কিছু ধনিয়া পাতা আমার লাগবে, তো আজকে কিছু ধনিয়া পাতা উঠায় নিয়ে আসবো। তাই ওই যে চিংড়ি মাছ দ্বারা ভর্তা করবো আজকে গাছের ধনিয়া পাতা দিয়ে। দেখেন কত সুন্দর ধনিয়া পাতা হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো আমি কিছু ধনিয়া পাতা উঠায় নিলাম, আর একটু ছাদে গেলাম রসুনগুলো পরিষ্কার করে নিতে। আজকে একটু সোফার কাভারগুলো ধুয়ে দিব বুয়ারে দিয়া। তো যাই হোক, যেহেতু শীত চলে আসতেছে, ভারী ভারী কাপড় চোপড় আগেই ধোয়া উচিত, কারণ শীতের ভিতরে তাদের এত কষ্ট দেওয়া ঠিক না। এই জন্য আমি শীতের আগেই টুকিটাকি কাজগুলো একটু সেরে নিতে আসছিলাম বাসার। তো আমি ছাদে থেকে আইসা এখন আবার কাভার টাভার ভিজাই দিচ্ছি আপারে, আপা ধুইতেছে সুন্দর করে। আপা কম অনেক এক্সপার্ট কাপড় চোপড় ধোয়ার লেগা, মানে অনেকই একটু ভিডিও করছে, হয়তো অনেকে অনেক কিছু মনে করতে পারেন। আমার একটা ভিডিও একটু দুষ্টামি করে করছি, আপনারা জিজ্ঞাসা করে করেন, সমস্যা নাই। দেখেন আমি কীভাবে খাচ্ছি। তো যাই হোক, এদিকে এদিক কইরা পর আপা আবার রোদ দিয়ে আসছে, আমি আবার তারগুলো পরিষ্কার করেছি। আর এদিকে আমার জামাই 80 টাকা কেজি চিংড়ি মাছ আনছে। এই ছোটো ছোটো চিংড়ি মাছগুলো এখন ভর্তা খাওয়ার জন্য অনেক মজা লাগে, কারণ আমি আরেকবার কিনা খাইছি, পরে আমার ফোন দিয়েছে এরকম এরকম 80 টাকা কেজি চিংড়ি মাছ বিক্রি করে, নিমো নাকি? তারপর আমি বললাম নেন। একদম কাছে থেকে ধনিয়া পাতা নিয়ে আসছি, আর ডাল বসা দিয়েছি। আজকে জলপাই ডাল রান্না করবো, আর ট্যাংরা মাছ, আর তার সাথে মূলাও দিব ডালের সাথে। ডালের জলপাই ডালটা কম অনেক ভালো লাগে এই সিজনে। দেখেন গাছে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর <coughs> গাছে ধনিয়া পাতা দেওয়ার পরে দেখি বা ডাল বাগার দিব রসুন আর পেঁয়াজ দিয়া। ডালটা বাগার দিয়ে নিতেছি সুন্দর করে। তো এরকম একটা কালার আসলে এখন জিরা দিয়ে দিব। জিরা দেওয়ার পর ডালের ভেতরে দিয়ে দিব। দেখেন ডালটার কালার কত সুন্দর হয়েছে, ধনিয়া পাতা, তরতাজা ধনিয়া পাতা। আর এদিকে মরিচ ভাজতেছিলাম, আজকে আলু ভর্তা করবো আর ওই চিংড়ি মাছগুলো ভর্তা করবো। ওই চিংড়ি মাছগুলো ভর্তার জন্য একবার পারফেক্ট, অন্য কিছু তো খাওয়া যায় না, বাট এটা চিংড়ি মাছ আমি ভালো করে টাইলা নিতেছিলাম এরকম করে একটু তেল দিয়া। একবার গুঁড়ি গুঁড়ি চিংড়ি, কিন্তু এরকম ভর্তার জন্য একবার পারফেক্ট একটা ইয়া মাছ। এরকম 80 টাকা কেজি বেচে, ভ্যানে বেচে এটা। তারপর আমি আরেকদিন কিনছিলাম, কিন্তু অনেক খেয়ে অনেক মজা পেয়েছি। পরে আমার জামাই বলতেছে চিংড়ি মাছ বিক্রি করে 80 টাকা কেজি, নিমো নাকি, ভালো নাকি? পরে আমি বললাম আচ্ছা নিয়ে আসেন। পরে 1 কেজি নিয়ে আসছে। 80 টাকা কেজি চিংড়ি মাছ যদি খাইতে পারি ভর্তা করে, তাহলে আর কি লাগে, কারণ চিংড়ি মাছের অনেক দাম, 700-800 টাকা কেজি। আর এই গুঁড়া চিংড়ি, একবার গুঁড়ি গুঁড়ি চিংড়িটা। তো এদিকে আমি নতুন আলু ভর্তা করবো আজকে। নতুন আলু কলম উঠে গেছে, তো আমাদের এই ফার্স্ট আনছে। আর নতুন আলুটা আমার কাছে ভর্তা মানে যখন যখন ওঠে তখন ভর্তা করতে অনেক ভালো লাগে আর খেতেও অনেক মজা লাগে। তো দেখেন আমি ভর্তার জন্য কলাম, আর এদিকে আমি ট্যাংরা মাছ বসাই দিছি, হয়ে গেছে এখন দুপুরের খাবার। এই তো দুপুরের জন্য এই তো আজকের খাবার। আর এদিকে আমার আদা রসুনগুলো আমি আপারা দিয়ে ছুলাই রাখছিলাম, তো আপা ছুলে দিয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার করছি, তো এখন সুন্দর করে প্যাক করে রাখবো। এগুলো এরকম ছোটো ছোটো বাটিতে আমি রাখি, যেমন একটা বাটি 7-8 দিন আমার হয়ে যায়। আর এদিকে বাচ্চাদের একটু চিকেন ফ্রাই ভেজে দিতেছিলাম, দেখেন কত মজাদার একটা চিকেন ফ্রাই, অল্প একটু মাংস ছিল। তো যাই হোক, এই বিকালে নাস্তার জন্য বাচ্চাদের ভেজে দিতেছিলাম। তো এই তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আমি কোনো চিকেন ফ্রাইগুলো ভাজতেছি অনেক একটু মুসমুস করে, মানে একটু কড়াভাবে। আজকে অন্য কিছু দিয়ে নেই, বেসন টেসন দিয়ে ভাজি নাই, আজকে এইভাবে শুধু নর্মালভাবে ভাজিয়ে দিতেছিলাম বাচ্চাদের। তাই তো ভাজিয়ে দিয়েছি, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে মুসমুসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।